আজকের গরম রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত মুহূর্ত ছিল জামায়াতে আমিরের হেলিকপ্টারের অবতরণের সেই দৃশ্য, যেখানে ভিড় করে উপস্থিত হয় হাজার হাজার সাংবাদিক, ফটো সাংবাদিক এবং অনলাইন ক্রিয়েটর। হেলিকপ্টারের মাঠে নামার সঙ্গে সঙ্গেই চারপাশে শুরু হয় ক্যামেরার click, video recording, live streaming, যা পুরো পরিবেশকে একটি ব্যাপক মিডিয়া সেন্টারে পরিণত করে। নিরাপত্তা বাহিনীকে দ্রুত সক্রিয় হতে হয়, কারণ জনসমাগম এতটাই ঘন হয়ে যায় যে আমিরের সামনে অগ্রসর হওয়া কঠিন হয়ে
সবাই বসেন, সবাই বসেন।
আপনাদের লোকগুলোকে আগে সরে দেন।
প্রত্যেক সংবাদ মাধ্যম চেষ্টা করছিল কাছ থেকে ফুটেজ নেওয়ার, যার ফলে বিশৃঙ্খলা আরও বাড়তে থাকে। ক্যামেরার ফ্ল্যাশ, মাইকের ঠেলাঠেলি, লাইভ স্ট্রিমারদের ভিড়ে কয়েক মুহূর্তের জন্য পুরো এলাকা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তবু আমিরের শান্তভাবে সবাইকে অভিবাদন জানিয়ে এগিয়ে যান এবং তার নির্ধারিত কর্মসূচির দিকে অগ্রসর হন।
এই পারলা।
এই দৃশ্য প্রমাণ করে যে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে জামায়াতের প্রতিটি পদক্ষেপ গণমাধ্যমের নজরে এবং জনমতের গভীর অগ্রসর সৃষ্টি করছে। ভিডিওটি দর্শকের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রতিফলিত হয়েছে রাজনৈতিক উত্তাপ, জনমত, নিরাপত্তা পরিস্থিতি এবং মিডিয়ার অতিরিক্ত ভিড়, যা আজকের রাজনীতিতে নতুন এক বাস্তবতা তুলে ধরে। পুরো ঘটনাটি যেন বড় কোনো রাজনৈতিক টার্নিং পয়েন্টের ইঙ্গিত বহন করছে।